আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
কোনো একটা দোকানে
মানুষের জীবনের সমস্ত দর্শন, পৃথিবীর সমস্ত ধর্মের মূল রহস্য, এমনকি পৃথিবীর সমস্ত ধর্ম যেই ভিত্তির উপর দাঁড়িয়ে আছে সেই ভিত্তি নিয়ে আর মানুষের অস্তিত্বের মূল ভিত্তি নিয়ে আজকে কথা বলবো। সো বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা শ্রবণ করার পরামর্শ রইল। নিজের অস্তিত্ব উন্মোচনের রহস্যে আজকের ভিডিওর টাইটেল আমি কে। সাধারণত যদি আমি আপনাকে প্রশ্ন করি কে আপনি, তাহলে হয়তো আপনি আপনার নামটা বলবেন, যে আপনি বলবেন আমি বকুল। মনে করুন আমি একটা কাগজের উপর বড় বড় অক্ষরে লিখলাম ব কু ল, বকুল। তারপর আপনাকে দেখিয়ে বললাম এই যে বড় বড় অক্ষরে লেখা বকুল, এই নামটাই কি আপনি? এই কয়েকটা অক্ষরে কি সমস্ত জগৎ দেখছে? এই কাগজের মধ্যে লেখা অক্ষরগুলোই কি আপনার অস্তিত্ব? এটাই কি আপনি, যে সমস্ত জগৎকে দর্শন করে চলছে, শ্রবণ করে চলছে, অনুভব করে চলছে? তখন হয়তো আপনি বলবেন সরি, এটা আমি না, এটা একটা নাম, যে নামে আমাকে সবাই ডাকে বা চেনে। আমি হলাম সেই যে 1970 সালে ময়মনসিংহ শহরের শান্তিনগর অঞ্চলে জন্মগ্রহণ করে। আমার পিতা কদম আলী, মাতা পদ্মময়ীর কাছে থাকত। আমার 5 বছর বয়স অবধি আমি ময়মনসিংহেই ছিলাম, কিন্তু তারপরে পিতামাতা সহ আমরা চলে গেলাম খুলনার একটি শহরে, আর সেখানে স্থানীয় প্রাইমারি স্কুলে আমার শিক্ষা জীবন শুরু হয়। আমি একবার প্রাথমিক স্কুলের ফাইনাল পরীক্ষায় সব কয়টা বিষয়ে এ পেয়েছিলাম।
তারপর আমি ঢাকার একটি কলেজে ভর্তি হই, আর সেখানে শিউলি নামক এক ফুলের সাথে আমার দেখা হয়। তারপর তাকেই আমি বিয়ে করি, আর এখন আমাদের দুটি সন্তানও আছে, একটি ছেলে ও একটি মেয়ে, আর তাদের নামগুলিও বেশ সুন্দর। আর এই সমস্তটাই হলাম আমি। বাহ, পুরো গল্পটা দারুণ ছিল। কিন্তু আমি তো তা জানতে চাইনি যে ছোটোবেলা থেকে আপনার সাথে কি কি ঘটেছে, কিন্তু আপনি তো আপনার জীবনের সমস্ত অভিজ্ঞতাই বলে দিয়েছেন। আমি জানতে চেয়েছি আপনার সাথে এই যে অভিজ্ঞতাগুলি হয়েছে, সেই অভিজ্ঞতাগুলি কার হয়েছিল, সেটা কে, অভিজ্ঞতাগুলি কে দেখেছে, কে শুনেছে, কে অনুভব করেছে, সেই জিনিসটা কে, আমি তাই জানতে চাচ্ছি। ধরুন আপনার জন্ম ময়মনসিংহে হয়নি, আর আপনি প্রাথমিক ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্টও করেন নাই, আর কলেজ লাইফে আপনার শিউলি ফুলের সাথে দেখা না হয়ে জবা ফুলের সাথে দেখা হয়েছিল, বা আপনার পিতামাতা কদম আলী আর পদ্মাময়ী না হয়ে যদি শ্যামল আর হাসনা না হতো, তাহলে কি আপনার অস্তিত্ব থাকতো না? অবশ্যই আপনার অস্তিত্ব থাকতো। কিন্তু এই সমস্ত জিনিস তো আপনার জীবনের সাথে ঘটে যাওয়া জীবনের অভিজ্ঞতা, এগুলি আপনি না, আপনার অভিজ্ঞতা। আপনি আসলে কে, তাই আমি জানতে চাচ্ছি। তখন হয়তো আপনি বলবেন, ও বুঝতে পারছি, আমি হলাম আমার এই সমস্ত শরীরটা, আমি হলাম এটা যার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, যার ওজন 64 কেজি, এই হলাম আমি। ও তাই, যখন আপনি প্রাইমারি স্কুলে পড়তেন তখন তো আপনার এই উচ্চতা ছিল না, আর তখন তো আপনার এই ওজনও ছিল না। তাহলে আপনি কোনটা, ওই প্রাইমারি স্কুলের শরীরটা না এখন এই মুহূর্তে যে শরীরটা আছে সেটা? দেখুন, আপনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে যে শরীরটা দেখছেন তা প্রতিনিয়তই পরিবর্তন হয়ে যাচ্ছে, প্রতিনিয়তই বদলে যাচ্ছে। কিন্তু যে আয়নাতে শরীরটা দেখছে সে কিন্তু পরিবর্তিত হচ্ছে না।
যদি আপনার ওজন 64 কেজি না হয়ে 70 কেজি বা 60 কেজি হইতো, যদি আপনার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি না হয়ে 5 ফুট 8 ইঞ্চি বা 5 ফুট 2 ইঞ্চি হইতো, তাহলে কি আপনার অস্তিত্ব থাকতো না? অবশ্যই থাকতো। আপনার শরীরটা মূলত আপনার জন্য আপনার পোশাকের মতো, যে আপনি প্রতিদিন অনেক পোশাক পরেন, নতুন নতুন পোশাক পরেন, কিন্তু এই পোশাকই আপনি না, পোশাকগুলা আপনার। তা আপনি মন মতো চেঞ্জ করতে পারেন। আপনার শরীরটাও তেমনই, প্রতিদিনই তা চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এখন আপনি ইচ্ছে করলে আধুনিক বিজ্ঞানের সহায়তায় আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন করতে পারেন। তাহলে আপনি যদি আপনার চোখ, হাত, কান, মুখ, কিডনি, লিভার বিভিন্ন জিনিস পরিবর্তন করেন, প্রতিস্থাপন করেন, তাহলেই কি আপনি বদলে যাবেন? আপনার শরীরের 80% অঙ্গ প্রত্যঙ্গ এখন প্রতিস্থাপন করা সম্ভব। আর যদি তাই করেন, তাহলে কি আপনি পরিবর্তন হয়ে যাবেন? অবশ্যই হবেন না। তাহলে আপনি কে? তখন হয়তো আপনি অনেক চিন্তা ভাবনা করে বলবেন যে আমি হলাম এই শরীরের মধ্যে থাকা আবেগ, অনুভূতি বা মন। বিভিন্ন সময় বিভিন্ন আবেগ যে হচ্ছে সেটাই হচ্ছে আমি। এই আমার মনই হচ্ছে আমি। দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন অনুভূতি বা বিভিন্ন আবেগ আপনার মধ্যে ঘটে, তা ঠিক আছে, কিন্তু তাই বলে সেই আবেগগুলিই আপনি নন। যেমন দেখুন, আপনি স্কুলে ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলেন, যদি ফাইনাল পরীক্ষায় খারাপ রেজাল্ট করতেন তাহলেও আপনার অস্তিত্ব থাকত। আপনি অনেক সময় আবেগপ্রবণ হন, আপনি রাগেন, আপনি সুখী হন, আপনি দুঃখী হন, আপনার সাথে বিভিন্ন ধরনের আবেগজনিত ঘটনা ঘটে, কিন্তু এই আবেগগুলি কি আপনি? আবেগগুলি যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি আসলে কোন আবেগ? আপনি কি রাগের অনুভূতি, রাগের প্রকাশ, না দুঃখের প্রকাশ, না সুখের প্রকাশ, না ভালোবাসার প্রকাশ? আপনার মনটা মনিটরের মতো কাজ করে, মানে ডিসপ্লের মতো কাজ করে। বিভিন্ন সময় এই ডিসপ্লেতে বিভিন্ন বিভিন্ন সিন দেখানো হয় বা বিভিন্ন সিনারি দেখানো হয়, কিন্তু এই সিনারিগুলি যে দেখছে বা আপনার মনের মধ্যে এই মুহূর্তে যে আবেগ বাসছে, সেই আবেগ যিনি দেখছেন, যিনি শুনছেন, যিনি অনুভব করছেন, তিনি আসলে কে? মনে করুন আপনি সোফায় বসে টিভিতে একটা সিনেমা দেখছেন। তো সিনেমাতে অনেক আবেগপ্রবণ ঘটনা ঘটছে। এক সময় ভালোবাসার রোমান্টিক স্কিন আসছে, আরেক সময় দুঃখের সিনারি চলে আসলো। এভাবেই আনন্দের, সুখের, দুঃখের, রাগের, অভিমানের, হতাশার, ডিপ্রেশনের, হিংসার বিভিন্ন সিনারিতে একটার পর একটা আসছে। আর আপনি সোফায় বসে সেই সিন বা সেই দৃশ্য আপনি দেখছেন, শুনছেন, অনুভব করছেন। তো আপনার মনের মধ্যেও এরকম অহরহ প্রতিনিয়ত বিভিন্ন অনুভূতি প্রকাশ পাচ্ছে। তো আপনার এই অনুভূতিগুলি তো আর আপনি না, যিনি এই অনুভূতিগুলির সাক্ষী, যিনি স্বয়ং এই অনুভূতিগুলি দেখছেন, অনুভব করছেন, সেইটা আসলে কে? ও ঠিক আছে, এখন বুঝতে পারছি। আমি হলাম আমার জ্ঞান, আমার মেমোরি, আমার সমস্ত নলেজ, এটাই হচ্ছে আমি। আচ্ছা, আপনি এখন বর্তমানে কোন প্রফেশনে আছেন? আমি এখন শিক্ষক। মনে করুন আপনি যদি শিক্ষক না হয়ে ডাক্তার হইতেন বা অন্য কোনো প্রফেশনাল হতেন, এখন আপনার কাছে এই মুহূর্তে যে জ্ঞান আছে, আপনি যদি সেই জ্ঞান অর্জন না করে অন্য কোনো প্রফেশনাল জ্ঞান অর্জন করতেন, তাহলে কি আপনার অস্তিত্ব থাকতো না? অবশ্যই থাকতো। আপনার অস্তিত্বর সাথে আপনার জ্ঞানের কোনো সম্পর্কই নাই। আপনি শিক্ষক হয়েছেন, আপনার অস্তিত্ব আছে। আপনি যদি ডাক্তার হইতেন তাহলেও আপনার অস্তিত্ব থাকতো। আপনি যদি অ্যাস্ট্রোনমার, আপনি যদি ফিলোসফার, আপনি যাই হন না কেন, আপনার অস্তিত্ব অবশ্যই থাকতো। তাই বলে সেই নির্দিষ্ট জ্ঞানটাই আপনি না। আসলে প্রতিনিয়তই আমাদের জ্ঞান পরিবর্তন হচ্ছে। আপনি প্রাথমিক স্কুলে যে জ্ঞান ধারণ করেছিলেন, তখনও যে আপনি ছিলেন, এখন আপনার জ্ঞান অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু এখনও সেই আপনিই আছেন।
মানুষ নিজেকে এভাবে পরিচয় দেয় যে আমি অমুক এলাকার চেয়ারম্যান, অমুক এলাকার মন্ত্রী, অমুক এলাকার শিক্ষক, অমুক এলাকার ডাক্তার। ধরেন তারা যদি ওই এলাকার চেয়ারম্যান না হয়ে মেম্বার হইতো, বা ওই এলাকার একজন কৃষক হইতো, বা ওই এলাকার অন্য একটা প্রফেশনাল হইতো, তাহলেও কিন্তু তাদের অস্তিত্ব থাকতো। তাহলে মানুষের অস্তিত্ব কিন্তু এইসব প্রফেশনের উপর নির্ভর করে না। যেমন একজন আর্মি হইতে চেয়েছিল জীবনে, কিন্তু সে আর্মি হইতে পারে নাই, এখন পুলিশ হয়ে গেছে, তারও কিন্তু অস্তিত্ব আছে। বা আর্মি হইতে পারে নাই বা জীবনে কিছুই করতে পারে নাই, তারও কিন্তু অস্তিত্ব আছে, তার অস্তিত্ব কিন্তু বিলীন হয়ে যায় নাই। তাহলে আমাদের জীবনের এই যে কিছু বিষয় অর্জন, কিছু বিষয়ে ব্যর্থ হওয়া, এসব ব্যর্থতাই কিন্তু আমার অস্তিত্ব না। এসব অর্জিত বিষয়বস্তুই কিন্তু স্বয়ং আপনি না। আপনি আসলে কে, বিষয়টা গভীরভাবে উপলব্ধি করতে হবে। আর এই বিষয়টাতে লুকিয়ে আছে জীবনের রহস্য, সমস্ত ধর্মের রহস্য, মানব জীবনের উদ্দেশ্য। সো আপনি আসলে কে, এই জিনিসটা জানতে আমার সাথেই থাকুন। আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো পার্ট টু পার্টে। তো বিষয়টা নিয়ে গভীরভাবে অ্যানালাইসিস করুন, নিজেকে প্রশ্ন করুন, বৃত্তের বাইরে চিন্তা করার চেষ্টা করুন। যারা বৃত্তের বাইরে ভাবতে পারে না, তারা জীবনের প্রকৃত জীবনের সন্ধান কখনোই পাবে না। তাই জীবনকে উপভোগ করতে, জীবনের প্রকৃত সন্ধান পেতে অবশ্যই আপনাকে বৃত্তের বাইরে গিয়ে চিন্তা ভাবনা করতে হবে। অ্যানালাইসিস থিঙ্কিং জীবনে এগিয়ে যাওয়ার একমাত্র অবলম্বন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।